সমস্ত একাডেমি ভবন জুড়ে এরকমই তার ভক্তরা এখানে এসে থাকছে।
মোমবাতি জ্বালিয়ে এখানকার সাধুরা এভাবে গাঁজা সেবন করায় তার ভক্তদের বা দর্শনার্থীদের। কুষ্টিয়ায় চলছে বাউল ফকির লালন শাহের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশাল মেলা। এই মেলার সবচেয়ে আকর্ষণ হলো প্রকাশ্যে এখানে গাঁজা সেবন করা হয়, কিন্তু কেউ কিছু বলে না। তবে এটাকে তার ভক্তরা আত্মার শুদ্ধি হিসেবে মনে করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লালন মেলা দুই হাজার পঁচিশ ঘুরে ঘুরে দেখাবো, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি লালন মেলায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাউল ফকির লালনের লালন মেলা দেখাবো। দেখুন রাতের সৌন্দর্যটা, বিভিন্ন নাগরদোলা এভাবে গড়ে উঠেছে, আর ভিড়টা দেখুন এই মেলার মাঠে। প্রচুর পরিমাণে দোকান উঠেছে এই লালন মেলায়। খাবারের কোনো কমতি নেই। ভাইয়া কতদিন আছেন আর?
আমরা কালকে আছি।
কালকে আছেন?
কালকে মেলা
বেচা কিনা ভালো? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা স্থানীয়।
স্থানীয় আপনারা? আচ্ছা,
তিনি চির সুন্দর অমলিন সময় লালন এভাবে
দেখুন ভিড়টা। আর আসলে আমাদেরকে পাওয়াটাই কঠিন, কি ভিড় দেখুন।
সম্মানিত সুধীবৃন্দ, লালন তিরোধান দিবস উপলক্ষে একশো পঁয়ত্রিশতম উপলক্ষে তিন দিন ব্যাপী।
এখানে মঞ্চ তৈরি করা হয়েছে, ভিড়টা দেখুন। আর এখানে মূলত তার ভক্তরা সিদ্ধি নিয়ে থাকে, এই যে নিচ্ছে এইভাবে তারা সিদ্ধি নিয়ে থাকে। এই হচ্ছে অবস্থা লালনের। আর এই হচ্ছে মঞ্চ, এখনই গান হবে, লালন গান হবে। এই যে তার ভক্তরা এখানে গাঁজা নিচ্ছে, এই যে তার ভক্তরা।
মঞ্চে স্থানীয় এবং আগত বাউল শিল্পীরা এখানে সারা রাত গান করছেন।
দ্বিতীয় রজনীতে উপস্থিত সম্মানিত অতিথি, বিশেষ অতিথি মহোদয়।
লালন ভক্ত কিংবা সাধারণ মানুষ সবাই এসে এখানে গাঁজা সেবন করে থাকে। এটি প্রশাসনের কিছু যেন করার থাকে না, কারণ প্রশাসনকে ম্যানেজ করে তারা এটি করে থাকে।
মোমবাতি জ্বালিয়ে এখানকার সাধুরা এভাবে গাঁজা সেবন করায় তার ভক্তদের বা দর্শনার্থীদের। এই মেলায় পা ফেলার জন্য কোনো জায়গা নেই, যেখানে যাচ্ছি সেখানেই ভিড়, প্রত্যেকটি দোকানেই একই অবস্থা।
আমরা এখন গেটের সামনে, দেখুন ভিড়, এই হচ্ছে গেট। জানি না কি হবে, ভিড়টা পেরিয়ে যেতে পারবো তো? ভিড়টা পেরিয়ে যেতে পারবো তো? ভিড় পেরিয়ে চলে এলাম লালন মাজারের কাছে। সামনে রয়েছে মাজার। এই যে এখানে গম্বুজ, এই এই গম্বুজে চিরনিদ্রায় শায়িত আছেন বাউল ফকির লালন সাঁই। আমরা এখন প্রবেশ করছি তার মাজারের ভেতরে।
সাদা গম্বুজের ভিতরে শায়িত রয়েছেন বাউল ফকির লালন সাঁই। তার ভক্তদেরকে এখানেও চিরনিদ্রায় শায়িত করা হয়েছে।
এখানে রয়েছে একাডেমি ভবন। এখানকার ভিড়টা দেখুন, আসলে এই ভিড় পেরিয়ে যাওয়া খুবই কঠিন, কারণ এই ভেতরে রয়েছে লালন মিউজিয়াম। আর লালন মিউজিয়ামে তার লালনের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে সংরক্ষণ করা রয়েছে, কিন্তু এখানে যাওয়াটা খুবই অসম্ভব। আমরা এখন একটু ভিতরে যাই। এই ভক্তরা সব ফিরে আসছে। আসলে এত যে ভিড়, মূলত এই যে ভক্তরা এখানে অবস্থান করছে, এই ভক্তরা গান করছে, আর এখানেই এদেরকে দেখার জন্য এই দর্শনার্থীরা মূলত এই একাডেমি ভবনের নিচে আসছে এবং এভাবে তারা ঘুরে যাচ্ছে। আসলে ভিড়টা দেখুন, এত ভিড়, এত ভিড়।
ভিতরে ঘরে।
মানে আপনারা আমাকে খুঁজে পাবেন না। দেখুন লালন মেলায় ভিড়, এই যে
লালন ভক্তরা এখানে সারা রাত এভাবেই গান করছেন এবং লালনকে স্মরণ করছেন।
মেলায় এভাবে গত কয়েকদিন যাবৎ এই লালনের ভক্তরা তারা এখানে আসছে, এভাবে রাত্রি যাপন করছে, থাকা খাওয়া সবই এখানে। এভাবে লালন ভক্তরা লালন ভক্তরা তাকে ভালোবেসে আধ্যাত্মিক এই শোক নেওয়ার জন্য এত কষ্টের পরেও তারা এভাবে এসে এখানে জীবনযাপন করছে। আসলে বিষয়টি দারুণ, এত কষ্টের পরেও এখানে তারা এভাবেই থাকছে। দেখুন সমস্ত একাডেমি ভবন জুড়ে এরকমই তার ভক্তরা এখানে এসে থাকছে। আসলে কতটা ভক্তপ্রিয় হলে এটি করা যায়। আপনাদেরকে যদি আমি ভিড়টা দেখাই, এদিক দিয়ে শুরু হয়ে এত মানুষ এদিক দিয়ে এসে এদিক দিয়ে এইভাবে চলে যাচ্ছে, এভাবে মানুষ আসছে, মানুষের যেন কোনো কমতি নেই। ভক্তরা এভাবেই রাত্রি যাপন করছে এবং এখানেই আছে। দেখতে পাচ্ছেন ভিড়, সত্যি এত ভিড় আমি কখনো দেখিনি। আপনারা দেখুন ভিড়টা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি লালন মেলা থেকে। রাস্তার দুই পাশে এরকম অসংখ্য ফাস্টফুড আইটেম বা বিভিন্ন খাবারের দোকান, রকম মিষ্টির দোকান এইভাবে গড়ে উঠেছে। অসংখ্য খাবারের দোকান গড়ে উঠেছে রাস্তার দুই পাশে। প্রায় দুই কিলোমিটার জুড়ে এরকমই দোকান দেখতে পাচ্ছি। মানুষ বেরোনোর চেয়ে মেলায় প্রবেশ করছে বেশি। সামনে দেখুন মানুষ, দেখুন মানুষ দলে দলে ঝাঁকে ঝাঁকে ঢুকছে, বেরোচ্ছে খুবই কম আর ঢুকছে বেশি। আমরা দেখতে দেখতে লালন মাজার থেকে দবির মোল্লার গেট পর্যন্ত চলে আসলাম। দেখুন এখানে ভিড়, এখান থেকে মূলত শুরু। এই ছিল আজকে লালন মেলার ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share এবং Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আপনারা কবে লালন মেলা আসছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। বিদায়।